আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার চিংড়ি দিয়ে আলু ভুনা তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি।
তার জন্য এখানে কয়েকটা
চিংড়ি আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন এই চিংড়িগুলোর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে সব একসাথে খুব ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তারপর চুলা একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ এখানে তেল দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে আমি সে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই চিংড়িগুলোকে বেশিক্ষণ সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে, একটু ভাজা ভাজা কালার হয়ে আসলে আমরা চুলা থেকে নামিয়ে নিব। চিংড়ি ভাজা হয়ে গেলে এখানে আমি একটা আলু ছিলে আমি এই আলুগুলোকে এভাবে একটু পাতলা করে কেটে এখন এই আলুগুলোকে আমি একই তেলের মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই আলুর মধ্যে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়েও আপনারা মেখে রেখে দিতে পারেন। তারপরে এগুলো কীভাবে ভেজে নিতে পারেন। ভেজে নেওয়া হয়ে গেলে এখন একই প্যানের মধ্যে আমি আর কিছুটা পরিমাণ তেল দিয়ে এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এই পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এবং কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসবে, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে সব একসাথে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচের একটু কম দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো বা ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
সব মশলা দিয়ে আমি নেড়ে ছেড়ে প্রথমে এই তেলের মধ্যে মশলাগুলোকে কিছুক্ষণ ধরে একটু ভেজে নিব। যখন একটু ভুনা ভুনা হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে অল্প করে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটি টমেটো আমি কুচি কুচি করে এখানে দিয়ে দিব। দিয়ে নেড়ে ছেড়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং টমেটোটাও একটু গলে আসবে, ওই পর্যায়ে আমাদের সে ভেজে রাখা চিংড়ি আর আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই চিংড়ি আর আলুগুলোকে মশলার সাথে উল্টে পাল্টিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব চুলা আঁচটা লো থেকে একটু সামান্য বাড়িয়ে রেখে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে আর একটু নেড়ে ছেড়ে এখন এখানে আমি স্বাদ মতো পানি দিয়ে দিব। এখানে আমি বেশি পানি দিব না, অল্প করে পানি দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলা আঁচটা লো থেকে একটু সামান্য বাড়িয়ে রেখে আমি অপেক্ষা করব দশ মিনিট। আমরা দশ মিনিট অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা একটু মাখা মাখা টাইপের হয়ে আসছে এবং যতক্ষণ না পর্যন্ত এই তেলটা উপরে ভেসে আসছে আমরা ততক্ষণ পর্যন্ত এই চিংড়ি আর আলুগুলোকে রান্না করব। এই পর্যায়ে এর ভেতরে আপনারা লবণটা চেক করে নেবেন। যদি দেখেন লবণটা একটু কম হয়েছে তাহলে এই পর্যায়ে আর একটু আপনারা লবণ দিয়ে দিতে পারেন। তারপর যখন রান্নাটা পুরোপুরি শেষ হয়ে আসবে পর্যায়ে নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এক থেকে দুই মিনিটের মতো এভাবে চুলার উপরেই রেখে দিব। তারপর আমি চুলা থেকে নামিয়ে নেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে, পরিবারের সবাই খুবই পছন্দ করবে।